বনফুলের অণুগল্প সমগ্র থেকে আমরা পরপর বিভিন্ন গল্প পড়ে নিচ্ছি। বনফুলের গল্প সমগ্র প্রথম খণ্ডের থেকে এখনকার গল্প খেঁদি, লেখক বলাইচাঁদ মুখোপাধ্যায়। তখন সবে সন্ধ্যা। মালতী ঘরে এসে প্রদীপটা জ্বালতেই তার স্বামী বলে উঠল, লতি, আমি একটা নাম ঠিক করেছি। কি? ওই যে তুমি বললে। কি? তার মানে? ইংরেজিতে কি মানে KEY মানে চাবি, আর বাংলা কি একটা প্রশ্ন। মেয়ে মানুষের পক্ষে বেশ মানানসই নাম হবে। এখন কোথায় কি তার ঠিক নেই, এখন থেকেই নামকরণ। আর আমার মেয়েই হবে তুমি জানলে কি করে? ও জ্যোতিষীর কথায় আমার একটুও বিশ্বাস নেই। না না, ঠিক মেয়ে হবে, দেখো তুমি। আমাদের শ্যামবাবু জাগ্রত জ্যোতিষী। ধরো যদি মেয়েই হয়, তা বলে ওই নাম রাখতে হবে? কত সব ভালো নাম আছে। যথা যথা শরৎশশী, নিভাননী, ইন্দুবালা, প্রভা, প্রতিভা, সুধা, আশালতা, এইসব তো সব বাজে, পুরনো, সেকেলে, একঘেয়ে। আমার মেয়ের নাম হবে একেবারে নতুন। মালতীর প্রসব হওয়ার 2 মাস পূর্বে তার স্বামী কলেরায় মারা গেল। প্রসব হতে গিয়ে মালতীও মারা গেল। জ্যোতিষীর কথা ফলেছিল, মালতীর মেয়েই হয়েছিল। সে এখন তার মামার বাড়ি সোনারপুরে মানুষ হচ্ছে। তারা তার নাম রেখেছেন খেঁদি। এই গল্প শেষ, ফিরে আসবো নতুন গল্প নিয়ে।